নমস্কার, কেমন আছেন সবাই? Probase Bangaliana-র নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। কালকের ভিডিওতে দেখেছেন কত strawberry এনেছি strawberry গার্ডেন থেকে, নিজেরা পছন্দ মতো তুলে নিয়েছি। তাই আজকেও একটু cake বানাবো, কারণ cake বানালে অনেকটা strawberry খরচ হয়ে যায়, নাহলে অনেক পাকা পাকা strawberryগুলো খারাপ হতে থাকে। তাই ভাবছি আজকে cake বানাবো, আর আজকে বানাবো upside down strawberry cake. Pulp দিয়ে আর বানাবো না, কারণ অভি বললো পাল্প cake খাবে না, ও হচ্ছে upsidedowncake খাবে, তাই জন্য সেটাই বানাবো। এখন নিয়ে নিয়েছি একদম পাকা পাকা strawberryগুলো, কারণ এগুলোই আগে খরচ করতে হবে। যেগুলো একটু কম পাকা ছিল সেগুলোকে আমি আলাদা করে রেখে দিয়েছি, আর বেশি পাকাগুলো আরও অনেকগুলো আছে। ও বাবু তো প্রচুর খাচ্ছে, বাবু মানে অভি, ও অনেক খেয়েছে জানেন, আমরা সবাই অনেক strawberry খাচ্ছি। strawberryগুলোকে এরকম স্লাইস করে কেটে নেব। আমি কিন্তু আগে strawberry pulp cake বানিয়েছি, কিন্তু এই upsidedowncake কোনোদিন বানাইনি, আমিও ফার্স্ট টাইম বানাচ্ছি। জানি না খেতে কেমন লাগবে, তবে ভালোই লাগবে, strawberry র টেস্ট তো ভালোই হয়। আর শেক বানিয়ে খেয়েছি অনেকবার, আপনাদের দেখানো হয়নি, আর একবার করব। সব কেটে ফেললাম strawberryগুলো। আর জানেন কতগুলো strawberry এনেছিলাম, ওই বাকেটটা দেখতে ছোট কিন্তু অনেক ধরেছে, 2 কিলো 600 ছিল ওর মধ্যে। কাটা হয়ে গেছে। আর আমি এই যে কেকের মোল্ডটাকে রেডি করে নিয়েছি। রেডি মানে কিছুই নয়, এই খালি বাটার পেপারটা কেটেছি, একদম মাপে দিয়ে দিয়েছি। দিয়ে একটু ঘি বা বাটার যে কোনো কিছু লাগানো যেতে পারে, তবে আমি দিয়ে দিলাম একটু ঘি। ঘি দিয়ে ভালো করে এই বাটার পেপারটা গ্রিস করে দেবো, আর সাইডগুলোতেও একটু লাগিয়ে দেবো ঘিটা। বাটার পেপারটা না দিয়েও করা যায়, তবে আমি দিয়ে দিলাম যাতে সুবিধে হয়, কারণ চিপকে যেতে পারে ওই strawberryগুলো। বাটার পেপারটা থাকলে আর ওই ভয়টা থাকবে না, তাই জন্য আমি বাটার পেপারটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম চিনি। চিনি দিয়ে ডাস্টিং করব, কারণ কি ওই strawberryগুলোতে একটু টক স্বাদ হয়, চিনিটা থাকলে একটু ক্যারামেলও হয়ে যাবে আর মিষ্টি স্বাদটাও আসবে। এখন strawberryগুলোকে ভালো করে সাজিয়ে দেব। strawberry শেক করে সকালবেলা খাওয়া হয়ে গেছে অভির বাবার, আমিও খেয়েছি, তবে আমি বেশি খাই না, কারণ মিষ্টি থাকে আর ক্রিম দিয়ে বানিয়েছিলাম। আমি কম খেয়েছি, ওরাই বেশি খেয়েছে, তবে অভির বাবাই বেশি খেয়েছে। ওর এত ভালো লাগলো 2 গ্লাস ওকে করে দিলাম, বললো আমাকে আরও একবার করে দাও। এই যে strawberryগুলো আমি সাজিয়ে নিয়েছি সুন্দর করে, যেটুকু ফাঁক ফোকর ছিল সেগুলোতেও বসিয়ে দিলাম ছোট ছোট কাট করে, কারণ না হলে ওই দিক দিয়েই ব্যাটার ঢুকে যাবে। ব্যাটার তো একটু ঢুকবেই কেকের, কিছু করার নেই, তাও যতটা বন্ধ করা যায় করে দিলাম।
strawberryগুলো কিন্তু মোল্ডে আমি একদম ঠুসে ভরে দিয়েছি। এখন আমি বাটার নিয়ে নিয়েছি, এটা আনসল্টেড বাটার। আর এখানে মার্কিং করা আছে 8 টেবিল স্পুন আছে পুরো বাটারের স্ল্যাবটা। 1/4 কাপ নেব, মানে হাফটা নেব, 4 টেবিল স্পুন। এই বাটারগুলোর এইটা একটা সুবিধা জানেন, মার্কিং করা থাকে বলে যদি মেজারমেন্ট কাপ বা স্পুন না থাকে বেশ সুন্দর এটা ছুরি দিয়ে কাট করে নেওয়া যায়। আমার কাছে যদিও সবই আছে, কিন্তু এটা যারা মেজারমেন্ট কাপ টাপ নেই তাদের জন্য সত্যি খুব সুবিধে। এখন আমি এর হাফটা নিয়ে নেব, চাইলে ঘি দিয়ে বা তেল দিয়েও করা যায়, তবে আমি আজকে এগলেস বানাবো, তাই জন্য একটু বাটার দিয়ে করছি, একটু টেস্টি হবে। বাটারটাকে আমি 20 সেকেন্ড মাইক্রোওয়েভ করে নিয়েছি, একটু মেল্ট করে নিয়েছি, বাকিটা এমনি ওই যেটুকু গরম আছে ওতেই মেল্ট হয়ে যাবে। এই চামচ ঘোরাতেই একদম গলে গেল। এবারে আমি দিয়ে দিচ্ছি চিনি গুঁড়ো, এটা আমি নিয়েছি 2/3 কাপ। চিনিটা যে যেরকম খেতে চায়, 1 কাপ ময়দাতে 1 কাপ চিনি গুঁড়োও দেওয়া যায়, তবে আমি একটু কম রাখি কারণ আমার ঘরে একটু কম মিষ্টি খেতে চায় সবাই, তাই আমি দিয়ে দিলাম 2/3 কাপ চিনি। এখন আমি এটা ভালো করে বাটারের সঙ্গে মিক্স করে নেব। আর এখানে নিয়েছি 2/3 কাপ দুধ, তাতে আমি দিয়ে দিলাম 1 টিস্পুন ভিনিগার। দই দিয়েও করা যায়, তবে আমি দই দিলাম না, এটাকে দই বানিয়ে নিলাম বলতে পারেন, দুধে ভিনিগার দিয়ে দিয়েছি। এটা কিন্তু একদম ঠান্ডা দুধ, একটুও গরম নয়, মানে ফ্রিজ থেকে বের করেছি দুধটা, একেবারে ঠান্ডা। একটু দুধ দিয়ে একটু একটু করে দুধ দেবো আর ভালো করে মিক্স করে নেব। চিনিটা যেন ভালো করে মিক্স হয়ে যায়। চিনিটা আসলে আমার একটু ডেলা পেকে আছে, আস্তে আস্তে গলে যাবে। তারপরে নিয়ে নিয়েছি আমি মিল্ক পাউডার, এটা নিয়েছি হাফ কাপ। এখানে মিল্ক পাউডারটা না একদম অন্যরকম জানেন, আমাদের দেশে মিল্ক পাউডার একটু মিষ্টি হয়, এখানে কিন্তু একেবারে মিষ্টি নেই এই মিল্ক পাউডারে। আর আমাদের মিল্ক পাউডারগুলো একটু অন্যরকম, এটা একটু দানাদার, মানে পরে মেখে যাবে, বাট শুকনোটা যখন আছে না একটু সুজি সুজির মতো, এত শক্ত নয় জিনিসটা, কিন্তু দেখতে সেরকম লাগছে। আর দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, আমি 1 কাপ ময়দারই বানাচ্ছি। বাকি জিনিসগুলোও এর মধ্যে দিয়ে দেবো এখন। বাকি জিনিস মানে baking পাউডার আর baking সোডা। baking পাউডার দিচ্ছি 1 টিস্পুন, আর baking সোডাও একটু দেবো, 1/4 টিস্পুন দিলাম। 1/4 দিলাম এই জন্য, না হলে কম দিলেও হতো, যেহেতু ডিম দিচ্ছি না তাই একটু বেশি দিলাম। ডিম দিলে তো লাগতোই না, একটুখানি 1 চিমটি দিতে হয়। বাটিটা ছোট বলে এটা বসিয়ে করতে পারছি না, আমি ধরে করে আমাকে ছানতে হচ্ছে ময়দাটা। ময়দাটা পুরো ছেনে নিয়েছি এই যে। এবারে আস্তে আস্তে করে দুধ দেবো আর ব্যাটারটা রেডি করে নেব।
strawberry গুলো খুব ভালো খেতে জানেন। আমার ছেলে তো যখন তখন খেয়ে যাচ্ছে। আমি একটু পাকা পাকা দেখে সবগুলো ফ্রিজে ঢোকাইনি। সবগুলো ফ্রিজে ঢোকালে কি হয়, ঠান্ডা থাকে তো বাচ্চা খেতে পারে না, আর ওর ভীষণ ঠান্ডা লাগার ধাত আছে। একটু খেলেই ফ্রিজের জিনিস ওর ঠান্ডা সর্দি কাশি লেগে যায়, গলা ব্যথা হয়ে যায়। তাই জন্য ওকে ঠান্ডা রাখি, মানে ফ্রিজে রাখিনি। কিছু strawberry আমি বাইরে রেখেছি। তাই ও সারা দিন ঘুরছে আর strawberry খাচ্ছে। ও ভীষণ খুশি হয়েছে strawberry পেয়ে। আমাদেরও ভালো লাগছে, এত ফ্রেশ ফ্রেশ তুলে এনেছি। কত খাবি খা ওকে বলছি। তো ওর বাবা বলছে এগুলো খেয়ে শেষ করতে পারলে আবার নেক্সট উইকে নিয়ে যাব। পুরো দুধটাই লেগে গেল, তবে একটু কম দিলেও চলতো, তবে আমি দিয়ে দিলাম, যেহেতু vinegar দিয়ে দিয়েছিলাম দুধটাতে, তাই দিয়ে দিলাম 2/3 কাপ। কিছু অসুবিধা হয় না, একটু ময়েস্ট বেশি থাকে cake, আর কিছু অসুবিধা হয় না। ব্যাটারটা একেবারে রেডি হয়ে গেছে। আর মোল্ড তো আমি আগেই রেডি করে রেখেছিলাম। এখন আমি ব্যাটারটা ঢেলে দেবো। তার আগে strawberry র উপরে একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। আমার মতে জানেন, strawberry এমনি খাওয়াই বেশি ভালো। আমরা সত্যিকার এটাকে আনহেলদি বানিয়েই খাচ্ছি, কিন্তু কিছু করার নেই, এত এনেছি তো, এত তো আর একসঙ্গে এমনি খাওয়া যায় না। তাই এগুলো করে একটু খরচ করছি আর কি, আর কিছু নয়। তবে আমি এগুলোর একেবারে পক্ষপাত নয়, মানে ফলকে নিয়ে এসে এরকম করে খাওয়া, আমার মনে হয় তার গুণাগুণ অনেকটাই নষ্ট হয়ে যায়। যাই হোক, আর অভির বাবার খুব ইচ্ছে করছে upsidedowncake খাবে strawberry র। আমি আগে কোনো দিন বানাইনি, আর আমি পাইনাপেলের cake বানিয়েছি আগে আপসাইড ডাউন, সেটাও খুব ভালো লাগে খেতে। যাই হোক, এটা কেমন হবে জানি না। আমি ব্যাটারটা ঢেলে দিলাম, বাটিটাও মুছে টুছে সব ব্যাটার দিয়ে দিয়েছি। এখন একটু ট্যাপ করে দিচ্ছি, ভেতরে যদি হাওয়া থাকে একটু বেরিয়ে যাবে, কিন্তু ভেতরে একটু থাকবেই, যেহেতু ওই strawberry গুলো আছে, ভেতরে তো ফাঁক আছে, ওগুলো দিয়েই কিন্তু আবার ক্রিয়েট হয়ে যাবে হাওয়াটা। আমি ওভেনটাকে প্রি হিট করে নিয়েছি 350-তে 10 মিনিট। এখন এই যে cake ব্যাটারটা বসিয়ে দিলাম। আর কেকটা বেক হতে আমার টাইম লাগলো 35 মিনিট 350-তে। এই দেখুন একেবারে বেক হয়ে গেছে। আর বলেছিলাম না strawberry র ভেতরে তো হাওয়া থাকবেই ওই ফাঁকগুলোতে, যার জন্য উপরটা একটু এরকম হয়েছে, মানে হাওয়াগুলো যত ফুলে ফুলে উঠেছে সেরকম হয়ে গেছে। নাহলে কেকটা দেখতে ভারী সুন্দর হয়েছে, ফ্ল্যাট হয়েছে একেবারে। আর এই যে দেখালাম, ছুরিও একদম ক্লিয়ার এসছে, মানে একদম সুন্দর বেক হয়ে গেছে। এখন ঠান্ডা হোক, তারপরে ডিমোল্ড করব। অভি থাকতে দিচ্ছে না আমাকে, একেবারে ঠান্ডা হয়নি, একটু গরম আছে হালকা হালকা, কিন্তু ও থাকতে দিচ্ছে না, মা তো খোলো আমি খাবো। তো তাই জন্য তাড়াতাড়ি করতে হচ্ছে, আমি 10 মিনিট রেখেই উল্টে দিচ্ছি।
বাচ্চা এগুলো হলে না থাকতে পারে না, কখন খাবে ও অস্থির হয়ে আছে। এই দেখুন কি সুন্দর হয়েছে, আমিও ভীষণ খুশি হয়ে গেছি দেখে। আর বাটার পেপারটা দেওয়ার জন্য একদম সুন্দর উঠে গেছে। আর ভেতরে যে দেখছেন একটু একটু ব্যাটার গলেছে আর কি, নিচে চলে এসেছে। আমি চেষ্টা করেছিলাম কিন্তু হয়নি, একটু একটু ফাঁক ফোকর তো থেকেই যায়, একদম তো আর লেয়ার হবে না, তো সেগুলো দিয়ে গলে গেছে ব্যাটারটা। এখন আমি কাট করে আপনাদেরকে দেখাচ্ছি। আর অভিও খাবে, পেছনে দাঁড়িয়ে আছে, কিন্তু আমি তো ভিডিও করছি, তো আমারও কিছু ফটো তুলতে হবে, সেটাও সইছে না। তোমাকে আর ফটো তুলতে হবে না, আমাকে খেতে দিয়ে দাও। এই দেখুন কি সুন্দর হয়েছে, দেখাচ্ছি আপনাদেরকে স্লাইসটা। সুন্দর বেক হয়েছে জানেন। এই দেখুন কি সুন্দর হয়েছে, কেকটাও খুব ভালো হয়েছে। কিছু ফটো তুলে নিই, তারপরে অভিকে খেতে দেব। দেখেছেন ভেতরটাও কি সুন্দর হয়েছে। একটু প্লেটিং করে ফটো তুলে নিই, তারপরে দিচ্ছি অভিকে। দেখতে ভারী সুন্দর লাগছে, আমি নিজেই বিশ্বাস করতে পারছি না যে এত সুন্দর হবে। এই ছিল আমার আজকের ব্লগটা। অভি খাচ্ছে এখন এসে, ও খেয়ে বলল খুব সুন্দর হয়েছে। এটা অভির বাবাকে দিচ্ছি। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আমার কেকটা কেমন হয়েছে দেখতে। আর খুব ভালো থাকবেন সবাই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আপনার পরিবারের সঙ্গে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।